আসসালামু আলাইকুম সবাইকে, প্রফেসর স্বামী গল্পের আট নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কি আর বলবো দুঃখের কথা, মাইশা বলেছে দেখা করবে। এত সকালে ফোন করাই ভাবলাম হয়তো সিরিয়াস কোনো ব্যাপার, সেজন্য দেখা করতে গিয়েছিলাম। আসার সময় কলেজের অনুষ্ঠানে তোলা কিছু ছবি ছিল, সেগুলো নিয়ে আসতে বলেছিল। বাড়ি থেকে বের হওয়ার পর কলোনির মোড়ে ওই যে গুলটে কাকুর বাড়িটা আছে না, সেখানে আসতে একটা ছবি ফসকে পড়ে গিয়েছিল। বাতাসে উড়ে ছবিটা গুলটে কাকুর বাড়ির সামনে পড়লো। সেখানে তার বউ দাঁড়িয়েছিল। আমি ওনাদের বাড়ি ওনার বউ গুলটে কাকুকে খেয়াল করিনি। আমার কাছে ছবিটা নেওয়া জরুরি ছিল। গুলটে কাকুর বউয়ের পায়ের কাছে গিয়ে ছবিটা পড়েছে। আমি গিয়ে ভদ্রভাবে বললাম, ভাবি কাপড়টা ওঠান, ছবি তুলবো। ব্যাস, বাকিটা ইতিহাস। আগুন বলল, ইতিহাসটা শুনতে চাচ্ছি, তারপর কি হলো বল, আঘাত পেলে কি করে, তোকে মেরেছে? আইমান কাঁধ উঁচিয়ে বাঁকা হেসে ভাব নিয়ে বলল, আমাকে মারবে এত সাহস এই মহল্লার কারো আছে? গুলটে কাকু আমার কথা শুনে টি শার্টের কলার ধরে শাসিয়ে বললেন, ফাজিল ছেলে, আমার বউকে কাপড় উঠাতে বলিস, তোর ভাইকে বিচার দিব। আমি ওনার থেকে কলার ছাড়িয়ে বিষয়টা বুঝিয়ে বললাম, উনিও মেনে নিয়েছেন। না জেনে কলার ধলায় শালাকে ইচ্ছা মতো কয়েক ঘা দিতে ইচ্ছে করছিল। নিহাত ওনার মেয়েকে লাইন মারি সেজন্যই তো ছেড়ে দিয়েছি। আগুন বলল, কি বললি? আইমান চমকে যাই, কি বলতে কি বলে ফেলেছে। মেকি হেসে বলল, বলছিলাম ছবিটা নিয়ে আসার সময় পাগলা কুকুর তাড়া করেছিল, দৌড়ে সেখান থেকে চলে আসার সময় ড্রেনে পড়ে যাই, হাতে কিছুটা চোট পেয়েছি, তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, রাখছি এখন। ফোন কেটে স্বস্তি নিঃশ্বাস ত্যাগ করলো আইমান। বিড়বিড় করে বলল, এই পাগলা কুকুর যে সেই কুকুর না ব্রো, এটা হলো বদহারামি পাগলা গুলটে কাকু। ছবি নিয়ে ওনার মেয়ে কেমন আছে সেটা জিজ্ঞেস করতে লুঙ্গি কাদার নিচে ঠেলে লাকড়ি নিয়ে দৌড়ে এসেছিল মারার জন্য। শালা একটু সময় দে, শুধু আসলে সব সুদ করে দেব। আইমানকে মারতে আসা আমাকে তো চিনো না চান্দু, এখন থেকে হারে হারে টের পাবো আইমান কি জিনিস। আগুন কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। মিনা সকালের নাস্তায় তৈরি করে রেখে দিয়েছিলেন। নাস্তা খেয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। যাওয়ার আগে মোমকে ঘুম থেকে তুলে মিনার চলে যাওয়ার কথাটা জানাই। মোম কিঞ্চিত মন খারাপ করলেও আইমানের অ্যাক্সিডেন্টের কথা শুনে আর রাগ করলো না। আগুন দুপুরে রান্না করতে নিষেধ করে দিয়েছে, বলেছে আজকে সে দুপুরের দিকে বাসায় চলে আসবে আর আসার সময় খাবার নিয়ে আসবে। যতদিন না কাজের লোকের ব্যবস্থা করা যাচ্ছে ততদিন বাইরের খাবার খাবে। মোম আগুনের কথা শুনতে নারাজ, ও বলেছে রান্না করবে। মোম জানে আগুন বাইরের খাবার খেতে পারে না, তাছাড়া মোম রান্না করতে পারে, বেশি একটা না পারলেও যতটুকু পারে নিত্যদিনের কাজ চালিয়ে নেওয়া যায়। সকালে তেমন কাঁচা বাজার পাওয়া যায় না, তবুও যা পায় একজন লোককে ফোন করে আগুন বেশ কিছু কাঁচা বাজার আনিয়ে নিয়েছে। মিনা এক হাতে সেগুলো গুছিয়ে রেখেছেন। মাছ মাংস কেটে পলিথিনের মধ্যে ছোট ছোট পুটলি করে রেখে ফ্রিজে রেখে দিয়েছেন। শাকসবজিগুলো ভালো করে ধুয়ে হাজির মধ্যে রেখে দিয়েছেন, এতে শাকসবজিও থাকা পানিগুলো আরামসে ঝরে যাবে। মোমের একা একা ভালো লাগছে না, মন খারাপ করে বারান্দায় কিছুক্ষণ বসে রইল। রুমে এসে সকালে নাস্তাটা খেয়ে নিল। রান্নাঘরে প্লেট রেখে পুরো বাসাটা একবার খুঁটিয়ে খুঁটিয়ে ঘুরে দেখলো। ঝাড়ু এনে প্রত্যেকটা রুম সুন্দর করে ঝাড়ু দিল। রুমগুলো বালতি দিয়ে পানি এনে কাপড় ভিজিয়ে মুছে নিল। আগুনের রুমে এসে বিছানার চাদর উঠিয়ে পুনরায় ঠিকঠাক করে বিছালো। না, এই কাজের পরও সময় মনে হয় যাচ্ছেই না। আগুন বাসায় তার একটা ফোন দিয়ে গিয়েছে, বলেছে কোনো দরকার হলে ফোন করতে। মোমকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে চালাতে হয়। মোম ফোন নিয়ে এসে ড্রয়িং রুমের সোফায় গুল হয়ে বসে ইউটিউবে কার্টুন দেখতে থাকে।
মোম কিছুক্ষণ পর পর হাই তুলছে। কার্টুন অফ করে ফোনটা একপাশে রেখে সোফায় গায়ে এলিয়ে দিল। অল্প সময়ের মধ্যে মোম ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আগুন এক মনে গাড়ি চালাচ্ছে। বেশিরভাগ সময় আগুন নিজেই ড্রাইভ করে, মাঝে মাঝে কোনো প্রয়োজন হলে বাড়ির ড্রাইভারকে ডাকে। আজকেও ভেবেছিল বাড়িতে ফোন করে ড্রাইভারকে বাড়ির গাড়ি নিয়ে এসে মাকে নিয়ে যেতে বলবে, তবে ড্রাইভারে আসতে আসতে সময় লাগবে, কলেজে আসতে দেরি হবে বলে আগুন নিজেও মিনাকে ড্রপ করে দিতে পারেনি, সেজন্য ট্যাক্সি ভাড়া করে পাঠিয়ে দিয়েছে। রাস্তার মাঝপথে আসতে একজন বৃদ্ধ আগুনের গাড়ির সামনে এসে পড়ল। আগুন সঠিক সময় ব্রেক হ্যান্ডেল না করলে হয়তো এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। সিট বেল্ট খুলে গাড়ি থেকে নেমে বৃদ্ধের কাছে চলে আসে। লোকটা একটা লাঠিতে ভর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আগুন তাকে থামিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, দাদু আপনি রাস্তার মাঝখানে কেন হাঁটছিলেন? যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত? এখনই তো আমার গাড়ির নিচে চাপা পড়তে যাচ্ছিলেন। বৃদ্ধ লোকটি ক্ষীণস্বরে বলল, আমি তো চোখে ভালো দেখতে পাই না দাদু ভাই, চারপাশটা ঝাপসা ঝাপসা দেখি। আগুন বলল, তাহলে বাড়ি থেকে বেরিয়েছেন কেন? এই বয়সে এভাবে রাস্তায় হাঁটতে বের হওয়াটা আপনার উচিত হয়নি। দাদু বলল, আমি তো হাঁটতে বের হইনি, কিছু রোজগারের আশায় বেরিয়েছি। আগুন বলল, এই বয়সে আপনি কিভাবে রোজগার করবেন? লোকটি বলল, মানুষের কাছ থেকে হাত পেতে ভিক্ষা করে যতটুকু পাই সেটুকু দিয়ে জীবন চালিয়ে নেই। আগুন অবাক হয়ে প্রশ্ন করলো, ভিক্ষা করতে রাস্তায় নেমেছেন কেন? আপনার ছেলে মেয়ে নেই? কোনো আত্মীয় স্বজন নেই? লোকটি বলল, আত্মীয় তেমন কেউ নেই, আর এক ছেলে আছে, সে তার সংসার নিয়ে ব্যস্ত, তার সংসারে কোনো রকম চলে, আমার দায়িত্ব নিবে কিভাবে? আগুন বলল, আপনার স্ত্রী কোথায়? আপনার নাতি নাতনি নেই? লোকটি বলল, আমার স্ত্রী মারা গিয়েছে অনেক বছর আগে, ছেলের ঘরের নাতি নাতনি আছে চারজন, তাদের সংসার কোনো রকম টেনে টেনে চলে। আগুন বলল, আপনার ছেলে কি কাজ করে? লোকটি বলল, ভ্যান গাড়ি চালায়, গাড়ি নিজের না কোম্পানির মালিকের, সেটা দিয়ে ঝুটের মাল টানে, একদিন কাজ করলে দুই দিন বসে থাকে। আগুন বলল, বসে থাকে কেন, কাজ পায় না? লোকটি বলল, পায়, তবে সে করে না, তার বউয়ের বাপের বাড়ি থেকে টুকটাক মাসের সরঞ্জাম এনে বৌমার সংসারের হালটা টিকিয়ে রেখেছে। আগুন বলল, ওহ, বলতে গেলে আপনার ছেলে একজন ভাদাই মা, তবে আপনার ছেলে বউসহ চারজন ছেলে মেয়েকে নিয়ে সংসারটা দিব্যি চলছে, আর আপনাকে দুবেলা দুমুঠো খাবার দিতে পারে না। বৃদ্ধ চোখের পানি ছেড়ে দিয়ে বলল, সবই আমার কপাল, যখন সবল ছিলাম শক্তি সামর্থ্যকে কাজে লাগিয়ে ছেলেকে নাতি নাতনি ছেলের বউকে খাইয়েছি, এখন বয়স হয়েছে, আগের মতো কাজ করে সংসারে টাকা পয়সাও দিতে পারি না, এজন্য তাদের চোখে ভালো হতে পারছি না। আগুন দীর্ঘশ্বাস ছাড়ে। মনে পড়ে বাবার বলা কথাটা, রাশেদকে কাজ করতে নিষেধ করলে তিনি প্রায়ই বলতেন, নিজের কাজ নিজে করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, কাজ করলে শরীর ভালো থাকে, আর মেন পয়েন্ট হলো যতদিন কাজ করতে পারবে সকলের চোখে ভালো থাকতে পারবে। একবার নিজের অক্ষমতা ধরা পড়লে আপনজনও মুখ ফিরিয়ে নেয়। বাবার কথাটা কতটা সত্যি আর সেটার মর্ম কতখানি আগুন আজ বুঝতে পারলো। যদিও সবাই এক না, তবে তিক্ত হলেও এটাই বাস্তব আর এটাই চরম সত্যি। আগুন পকেট থেকে হাজার টাকা দুইটা নোট বের করে বৃদ্ধর হাতে তুলে দিল। শান্তকণ্ঠে বলল, দাদু এটা রাখুন, যেটা মন চাই কিনে খাবেন, আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি আপনাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারি। লোকটি বলল, কোথায়? আগুন বলল, আমার এক বন্ধু আছে, তাদের ছোটখাটো একটা বৃদ্ধাশ্রম আছে, সেখানে ভালো যত্ন আত্তি পাওয়া যায়, সেখানে গেলে আপনাকে রাস্তায় ভিক্ষা করতে নামতে হবে না, খাবার থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় জিনিস দেওয়া হবে, আমি না হয় মাঝে মাঝে গিয়ে আপনার সাথে দেখা করে আসবো, যাবেন? লোকটি বলল, হুম যাবো দাদু ভাই। আগুন হাতে থাকা ফোনটা নিয়ে পরিচিত একটা নাম্বারে কল করলো। ওপাশ থেকে কল রিসিভ করতে বৃদ্ধর কথাটা তাকে বুঝিয়ে বলল। কথা শেষে আগুন একটা রিক্সা ডেকে বৃদ্ধ দাদুকে সেটাতে উঠিয়ে দিল।
রিক্সাওয়ালাকে ভাড়ার টাকা মিটিয়ে নির্দিষ্ট ঠিকানা দিয়ে বলল, এই ঠিকানায় যেন বৃদ্ধকে পৌঁছে দেওয়া হয়। আগুন বৃদ্ধ চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে নিজের গাড়ির কাছে ফিরে আসে। গাড়ির দরজা খুলতে পেছন থেকে নাইমা ডেকে ওঠে, আগুন কলেজে যাচ্ছিস বুঝি? আমিও হসপিটালে যাচ্ছি, আমাকে ড্রপ করে দিবি? আজকে গাড়ি আনিনি, না করিস না প্লিজ। আগুন ভ্রুকুচকে নাইমার দিকে তাকাই, হাত ঘড়ির দিকে একবার নজর বুলিয়ে গম্ভীর কণ্ঠে বলল, তোর তো আরো আধ ঘন্টা আগে হসপিটালে থাকার কথা ছিল, এখানে কি করছিস এখন? নাইমা আগুনের থেকে পুরোপুরি পারমিশন না নিয়ে গাড়িতে উঠতে উঠতে বলল, আরে কিছু কাজে এসেছিলাম, চল এখন যাওয়া যাক। আগুন গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। নাইমার হসপিটালের পরে আগুনের কলেজ, তাই আর নিষেধ করলো না। নিজের মতো করে বুলিয়ে ওড়াচ্ছে নাইমা। আগুন কিছু বলছে না, চুপ করে ড্রাইভ করছে। হঠাৎ গাড়ি চালানো থামিয়ে দিতেই নাইমা জিজ্ঞেস করলো, কি হলো? আগুন বলল, তোর হসপিটালে চলে এসেছি। নাইমা দেখলো তার হসপিটালের গেট, মন খারাপ করে বলল, এত তাড়াতাড়ি এসে পড়লাম। আগুন বলল, হয়তো তুই ভুলে যাচ্ছিস মাঝ রাস্তা থেকে গাড়িতে উঠেছিলি, কথা না বাড়িয়ে জলদি গাড়ি থেকে নাম। নাইমা বলল, তুই আজকে কলেজে থেকে কখন ফিরবি? আগুন বলল, সেটা জেনে তুই কি করবি? নাইমা বলল, বল না। আগুন বলল, দুপুরে। নাইমা বলল, তাহলে আজকে একসাথে লাঞ্চ করি প্লিজ। আগুন বলল, সম্ভব না। নাইমা বলল, কেন? আগুন বলল, সময় নেই। নাইমা বলল, তুই তো নিজের ফ্ল্যাটে ব্যাক করছিস, তাহলে কি প্রবলেম? প্লিজ চল, ব্যস্ততার জন্য সময় হয় না, আজকে অন্তত চল প্লিজ প্লিজ। এতবার বলায় আগুন না করতে পারল না। ভাবলো এই সুযোগে ওর বিয়ের ব্যাপারটাও ঠান্ডা মাথায় নাইমাকে বুঝিয়ে বলা যাবে, সেজন্য রাজি হয়ে গেল। লাঞ্চ টাইমে নাইমাকে সাথে নিয়ে কলেজ থেকে কিছুটা দূরে বড়সড় একটা রেস্টুরেন্টে প্রবেশ করলো আগুন। সেখানে গিয়ে পরিচিত কয়েকজন ফ্রেন্ড এবং তার ওই কলেজের একজন কলিগের সাথে দেখা হয়ে গেল। আগুন তাদের সাথে কুশল বিনিময় করলো। সবাই এক টেবিলে বসেছে। আগুনের পাশের চেয়ারটায় নাইমা বসেছে, ইচ্ছে করেই বসেছে যাতে আগুন কাছাকাছি থাকতে পারে। খাবার অর্ডার দিয়ে সবাই মিলে গল্প করা শুরু করে দিয়েছে। আগুন তেমন কিছু বলছে না, শুধু হেসে হেসে তাদের জবাবে হ্যাঁ হুম বলে উত্তর দিচ্ছে। খাবার আসতে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। নাইমা খাচ্ছে আর আর চোখে আগুনের দিকে বারবার তাকাচ্ছে। আগুনের কলিগ রাফি ব্যাপারটা খেয়াল করছে, ওদেরকে প্রায় সময় একসাথে দেখেছে সে। রাফি ভেবেই নিয়েছে নাইমা আগুনের গার্লফ্রেন্ড। রাফি মনে মনে নাইমাকে খুব পছন্দ করে, তবে কখনো বলার সাহস হয়ে ওঠেনি। নাইমার তাকানোতে আগুনের অস্বস্তি হচ্ছে, হয়েও কিছু বলতে পারছে না। ফ্রেন্ডরা আছে এখানে, ধমক দেওয়াটা বেমানান। ভেবেছিল মমের কথাটা নাইমাকে জানাবে, তবে এখন আর সম্ভব হবে বলে মনে হচ্ছে না। আজকে বরং থাক, অন্যদিন বলা যাবে। কই মাছের কাঁটা বাঁচতে বাঁচতে আগুনের এক বন্ধু বলল, কি রে আগুন, তোর মনের আগুন জ্বলবে কবে? সেই সাথে তোর বংশের বাতি জ্বলবে কবে? বয়স তো কম হলো না, প্রায় ত্রিশ হতে চললো, বিয়ে করবি কবে? আমরা বিয়ে করে বাচ্চার বাবা হয়ে গেলাম আর তুই এখনো লাইফ পার্টনার কেমন চাস সেটাই ডিসাইড করে উঠতে পারলি না। আগুন বলল, আমার বয়সী মেয়েরা এখনো বিয়ে করার নাম নিচ্ছে না, সেখানে আমি তো ছেলে। আগুনের কথায় নাইমা বিষম খেলো। আগুন কি তাকে মিন করে কথাটা বলল? নাইমা বলল, হয়তো সেই মেয়েরা তোর মতো কোনো হিরোর অপেক্ষাতেই আছে, আশেপাশে ভালো করে নজর রাখ, ঠিক বুঝতে পারবি। আগুন ফিচেল হাসলো, প্রতি উত্তরে কিছু বলল না, খাবারে মনোযোগ দিল। রাফি বলল, তা আগুন সাহেব, কোনো মেয়ে পছন্দ আছে নাকি? আগুন বলল, হ্যাঁ আছে। আগুনের কথায় নাইমা খুশি হলো, নিশ্চয়ই তার কথা বলছে। নাইমা কপালের সামনে আসা চুলগুলো কানের পিঠে গুজে চেয়ারটায় আরেকটু টেনে আগুনের কাছাকাছি বসলো। মুচকি এসে জিজ্ঞেস করলো, তা সেই ভাগ্যবতী রমণীটি কে শুনি? আমার ফ্রেন্ডের মতো কেউ বুঝি? আগুন ঠোঁট কামড়ে হাসে, চোখের সামনে ভেসে ওঠে মোমের স্নিগ্ধ মুখশ্রী। কণ্ঠ খাদে এনে বলল, না, আমাদের ফ্রেন্ডদের মধ্যে সে নেই, সে তো প্রাণঘাতী এক কন্যা, আমার মনের আঙিনায় তার বসবাস। চোখ বুজলে হৃদয়ের আয়নায় ভেসে ওঠে তার ছোট্ট নিষ্পাপ মুখ। এ পর্যায়ে নাইমার মুখভঙ্গি বদলে গেল।
সিরিয়াস হয়ে জিজ্ঞেস করলো, তার মানে তোর আগে থেকেই কাউকে পছন্দ ছিল? কোথায়, কখনো তো বলিসনি। আগুন বলল, অনেক আগে থেকে পছন্দ থাকলে তো বলতাম। রমণীটি বক্ষস্থলে জায়গা করে নিয়েছে সপ্তাহখানেক হলো। নাইমা অবাক হয়ে বলল, কি বলছিস? আগুন শব্দ করে হেসে ফেললো, টিস্যু দিয়ে হাত মুছে বলল, মজা করছিলাম, আমার লেট হচ্ছে, ফিরতে হবে, আসছি। নাইমার মনে খটকা লাগলো, আগুন মজা করছে বিষয়টা ঠিক হজম হচ্ছে না। আচ্ছা সত্যি আগুনের জীবনে অন্য কোনো নারী নেই তো? থাকলে তাকে জাস্ট খুন করে ফেলবে ও। আগুন গাড়ির চাবি হাতের এক আঙ্গুলে ঘোরাতে ঘোরাতে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলো। তখনই মনে পড়লো মোমের কথা। ও তো বলেছিল দুপুরে চলে আসবে, রান্না করতেও নিষেধ করেছিল, যদিও মম বলেছে সে রান্না করবে। আগুন ভাবলো হয়তো মম রান্না করেছে, খেয়ে এতক্ষণে নিশ্চয়ই ঘুমিয়েও পড়েছে। মেয়েটা যা ঘুম কাতুরে, তবুও রেস্টুরেন্ট থেকে পুনরায় গিয়ে তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো। দোকান থেকে কিছু চিপস আর চকলেট কিনে নিল। বাড়িতে থাকতে ময়ূরী মোমকে চকলেট খেতে দিয়েছিল, আগুন সেটা দেখেছিল, মেয়েটা কত তৃপ্তি করে খেয়েছিল, হয়তো চকলেট তার খুব পছন্দ, সেজন্য এগুলো সে কিনে নিল। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তার আগে সবাই আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।